জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহটা কেমন যাবে, আদৌ কি ভালো কাটবে এই সময় মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, নাকি বিগত সময়ের মতো এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময়টা খারাপ কাটবে, সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের মধ্যে অনেকে আছেন জানেন, আবার অনেকে আছেন জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে 29শে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করে কিন্তু রাহুর সঙ্গে জুটি তৈরি করবেন। জ্যোতিষশাস্ত্রে শনি ও রাহুর সেই জুটিকে কিন্তু বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই বিনাশকারী জুটির প্রভাব এসে কিন্তু প্রতিটি মানুষের উপর এই সময় পড়বে। বিনাশকারী কথাটা শুনেও কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে খুব একটা ভালো জিনিস যে এটা নয়। এই বিনাশকারী জুটির প্রভাবে রাশিচক্রের যে 12টি রাশি আছে প্রতিটি মানুষকে কিন্তু সতর্ক থাকতে হবে। তবে কিছু কিছু রাশির মানুষ আছে, আমি কিন্তু বলবো যে এই বিনাশকারী জুটির প্রভাবের ফলে অত্যন্ত সফলতা লাভ করবে। আবার কিছু কিছু রাশির মানুষকে কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হবে এই এপ্রিল মাসে। এই বিনাশকারী জুটির কিন্তু আরও একটি নাম রয়েছে। এই বিনাশকারী জুটিকে কিন্তু পিশাচ যোগও বলা হয়। এই পিশাচ যোগ নামটা শুনেও আপনারা বুঝে গেছেন যে এটা খুব একটা ভালো জিনিস যে নয়। এই পিশাচ যোগের হাত থেকে আমি যেহেতু আগেই বললাম আপনাদের যে এই এপ্রিল মাসে প্রতিটি মানুষকে বাঁচতে হবে, বিশেষ করে এই পিশাচ যোগ কিন্তু সেই সব মানুষদের ক্ষতি করার বেশি চেষ্টা করবে যাদের জীবনে সমস্যা অত্যন্ত বেশি, কোনো কাজ করতে নিলে তারা অসফল হয়, সফলতার হার তাদের জীবনে অত্যন্ত কম। এছাড়াও শারীরিক, মানসিক, আর্থিক, বৈবাহিক বিভিন্ন দিক থেকে তাদের জীবনে সমস্যা সবসময় লেগেই থাকে। তাদের জীবনে কোনো নির্দিষ্ট সময় নেই যে এই সময় থেকে এই সময় পর্যন্ত খারাপ গেছে কিংবা এই মাস থেকে এই মাস পর্যন্ত খারাপ গেছে। তাদের জীবনে কিন্তু অত্যন্ত বেশি সময় খারাপ যায়। সেই সব মানুষদের কিন্তু এই বিনাশকারী জুটির প্রভাব অত্যন্ত বেশি পরিমাণে ক্ষতি করার চেষ্টা করবে। তবে ঘাবড়ানোর কিন্তু এখানে কিছু নেই। আমি এই বিনাশকারী জুটির প্রভাবের হাত থেকে বাঁচার জন্য কিন্তু আপনাদের কিছু টোটকা বলে দেব। সেই টোটকাগুলো আপনারা যদি মানেন, এই বিনাশকারী জুটির প্রভাব কিন্তু আপনাদের স্পর্শ করতে পারবে না এপ্রিল মাসে। এই বিনাশকারী জুটির প্রভাবের হাত থেকে বাঁচার জন্য যে টোটকাগুলো আমি এই ভিডিওর মাধ্যমে বলবো আপনাদের, সেগুলো মানার উপযুক্ত সময়টা কিন্তু আমি এখন আপনাদের বলে দিচ্ছি।
এই ভিডিওটা আমি আপনাদের উদ্দেশ্যে মার্চ মাসের শুরুর দিকেই কিন্তু বানিয়ে দিচ্ছি, তাই জন্য আমি আপনাদের বলবো যে ভিডিওটা আপনারা যখনই দেখুন না কেন, মার্চ মাসের মধ্যবর্তী সময়, মার্চ মাসের শেষের দিকে, এপ্রিল মাসের শুরুতে তো আপনাদের মানতেই হবে, কিন্তু আমি বলবো যত দ্রুত এই বিনাশকারী জুটির প্রভাবের হাত থেকে বাঁচার টোটকাগুলো মানতে শুরু করতে পারবেন, তত দ্রুত কিন্তু ফল আপনি ভালো পাবেন এবং এই বিনাশকারী জুটির প্রভাব কিন্তু আপনাদের স্পর্শ করতে পারবে না এপ্রিল মাসে। আমার এই কথাটা মাথায় রাখবেন। এই সময় এই পিশাচ যোগ যেহেতু প্রতিটি মানুষের ক্ষতি করার চেষ্টা করবে, সে যে কোনো রাশির মানুষ হতে পারে, শুধুমাত্র মকর রাশি বা লগ্নের জাতক জাতিকারা তাই জন্য যে সেই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো মানতে পারে তা কিন্তু নয়, যে কোনো রাশির মানুষ কিন্তু এই পিশাচ যোগ থেকে বাঁচার টোটকাগুলো এই সময় মানতে পারে। তাই জন্য আমি বলবো যে এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে পিশাচ যোগ থেকে বাঁচার টোটকাগুলো বলে দেব, সেই টোটকাগুলো অবশ্যই আপনি আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এছাড়াও আপনার পরিচিত লোক যাদের আপনি প্রকৃতপক্ষে মঙ্গল কামনা করেন, তাদের সাথে কিন্তু এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। হতে পারে সেই ব্যক্তি অন্য কোনো রাশির, আপনি তার রাশি জানেন না, তবুও কিন্তু আমি বলবো যে সেই ব্যক্তির সাথে কিন্তু অবশ্যই এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো শেয়ার করে দেবেন। কারণ যেহেতু আমি আগেই বললাম, এই সময় প্রতিটি মানুষকে, সে যে কোনো রাশির মানুষ হোক না কেন, বাঁচতে হবে এই পিশাচ যোগের প্রভাবের হাত থেকে। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি সেই সমস্ত মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে কিছু টোটকা বলবো, যাদের কোনো কাজ করতে ইচ্ছা করে না, যাদের জীবনে সমস্যার পরিমাণটা বেশি, যাদের জীবনে সমস্যার কোনো নির্দিষ্ট সময় নেই যে এই মাস থেকে এই মাস পর্যন্ত খারাপ গেছে কিংবা এই বছর থেকে এই বছর পর্যন্ত বেশি সমস্যা দেখা গেছে, এরকম কিন্তু কখনোই না। তাদের জীবনে কিন্তু সমস্যা প্রতিনিয়ত লেগেই থাকে এবং সেই সমস্যার সমাধানটাও কিন্তু তারা খুঁজে পায় না। সেই সমস্ত মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে কিন্তু আমি কিছু টোটকা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। সেই টোটকাগুলো মানলে সেই সমস্ত মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু জীবন এক মাস পর সম্পূর্ণরূপে বদলে যাবে। তাদের জীবনে কিন্তু কোনো সমস্যা স্পর্শ করতে পারবে না। তাই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন ভিডিওটিতে ফেরা যাক। এই মকর রাশি কিন্তু হলো রাশিচক্রের দশম রাশি।
এই রাশির অধিপতি হলেন কিন্তু স্বয়ং শনিদেব। বর্তমানে যেটা দেখা যাচ্ছে এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু দাম্পত্য জীবন, প্রেম জীবন, বন্ধু বান্ধব সব ক্ষেত্রেই সুসম্পর্ক বজায় থাকবে। এই সময় আপনার স্বাস্থ্য সম্পর্কিত কিন্তু সমস্যা দেখা দিতে পারে, তাই জন্য আমি কিন্তু বলবো আপনাদের স্বাস্থ্য নিয়ে কিন্তু আগে থেকেই সচেতন থাকবেন। এই সময় কোনো পুরানো রোগ আপনাদের শরীরে কিন্তু ফেরত আসতে দেখা যেতে পারে। এই সময় কিন্তু অত্যন্ত সতর্ক থাকবেন তাই আপনাদের স্বাস্থ্য নিয়ে। এই সময় আপনাদের গাফিলতির জন্য কিন্তু কোনো রোগ হতে দেখা যেতে পারে। এই সময় যদি এমন কোনো রোগ আপনাদের শরীরে থেকে থাকে যেটা আপনি নিরাময় করছিলেন না, ছোট রোগ বলে ফেলে রেখে দিয়েছিলেন, আমি কিন্তু বলবো অবশ্যই সেই রোগের কিন্তু নিরাময় করুন। এই সময় কোনো রোগ কিন্তু ফেলে রাখতে যাবেন না, কারণ এই সময় রোগ কিন্তু সেটা খুব বেড়ে যেতে পারে। সেই রোগ এতটাই বেড়ে যাবে কিন্তু আপনি কিন্তু আগামী দিনে সেই সমস্যার সমাধানও পাবেন না। তাই জন্য অবশ্যই কিন্তু আমার এই কথাটা মাথায় রাখবেন, এই সময় স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু বেশি সতর্ক থাকবেন। এই সময় কোনো শুভ কাজ বা দূরের যাত্রা থেকে কিন্তু বিরত থাকবেন যতটা পারবেন। কিন্তু কোনো শুভ কাজ সেটা যে কোনো দিকে হতে পারে। যদি আপনাদের মধ্যে আছেন যে প্রাইভেট জব করেন, তাহলে আমি কিন্তু বলবো যে ভাবছিলেন কোথাও কাজ ছেড়ে দিয়ে সেইখানে যেই কোম্পানিতে আপনি কাজ করেন সেখানে কাজ ছেড়ে দিয়ে নতুন কোনো কোম্পানিতে জয়েন করবেন, আমি কিন্তু বলবো সেই সমস্ত কাজ এখন করতে যাবেন না। এছাড়াও এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী আছেন, যারা ব্যবসা করেন, আমি বলবো সেই সমস্ত মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলবো এই ব্যবসায় কিন্তু কোনো বড় সিদ্ধান্ত এই সময় নিতে যাবেন না। ব্যবসার জন্য কোনো দোকান কিনলে বা ভাড়া নিলেও আমি কিন্তু বলবো সেই দোকান এই সময় শুরু করতে যাবেন না। এছাড়াও ব্যবসার জন্য কিন্তু ধার বা লোন এই সময় নিতে যাবেন না কোনো ব্যক্তি বা কোনো সংস্থার থেকে। এছাড়াও আপনাদের জীবনে যদি কোনো শুভ কাজ আপনারা বহুদিন ধরে ভাবছিলেন করবেন বলে, জীবনের কোনো বড় কাজ করে উঠতে পারছিলেন না, সেটা ভাবছিলেন এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে করবেন, আমি কিন্তু বলবো এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ যে কোনো রকম শুভ কাজের বা বড় কাজের জন্য কিন্তু ভালো নয়। তাই জন্য এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহটাকে এড়িয়ে চলুন। এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ যদি ভালো হয় আমি কিন্তু নিশ্চয়ই আপনাদের জানিয়ে দেবো, কিন্তু এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু এই সমস্ত কাজ করা থেকে বিরত থাকবেন। এই সময় কিন্তু কোথাও ঘুরতে যেতে চাইলেও আমি কিন্তু বলবো যে মনকে শান্ত করবেন, বা আপনার পরিবারেরও যদি আবদার করে কেউ যে ঘুরতে নিয়ে যেতে, এই সময় কোনো বাহানা দিয়ে বা কিছু বলে কিন্তু আমি বলবো এই সময় অন্তত ঘুরতে যাবেন না, কারণ এই সময় ঘুরতে গেলে কিন্তু আপনার জীবনে বিপদ আসতে পারে। তাই জন্য আমি কিন্তু বলবো অবশ্যই আমার কথাটাকে মাথায় রাখবেন, এই সময় ঘুরতে কিন্তু যাবেন না।
এই সময় আপনারা নিয়মিতভাবে দেবাদিদেব মহাদেবের কিন্তু পুজো করবেন এবং দুধ চিনি দান করবেন। এই সময় কিন্তু যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম সমস্যা ছোটোখাটো আপনাদের জীবনে প্রতিদিন আসতে দেখা যাবে। সেই সমস্ত সমস্যার হাত থেকে রক্ষা পেতে কিন্তু অবশ্যই মহাদেবের পুজোটা করবেন নিয়মিতভাবে, সাথে দুধ চিনিও কিন্তু দান করবেন। এই কথাটা আমার মাথায় রাখবেন। এর সাথে এই সময় কিন্তু আপনাদের ব্যয়ের পরিমাণটা বাড়তে দেখা যেতে পারে, তাই জন্য আমি আপনাদের বলবো যে আগে থেকে কিন্তু সতর্ক করে দিচ্ছি, আপনাদের ব্যয় কিন্তু এই সময় বুঝে শুনে করবেন, অতিরিক্ত বিলাসিতা কিন্তু দেখাতে যাবেন না। এই সময় কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে আমি বলবো সঞ্চয় করার চেষ্টা করবেন। আমি বলবো খুব দরকার না ছাড়া কিন্তু এই সময় কোনো টাকা খরচ করতে যাবেন না। এই সময় যেটা কিন্তু আপনাকে আগামী দিনে অত্যন্ত সুফল দেবে, তাই জন্য আমার কথাটা মাথায় রাখবেন। এই সময় ব্যয় কিন্তু ভুলেও করতে যাবেন না। এই সময় হতে পারে আপনার পারিবারিক আবদার কিছু, আপনাকে পরিবারের কেউ আবদার করেছে, কিংবা আপনার ভালোবাসার ব্যক্তিটি কিংবা আপনার বন্ধু বান্ধব আপনাদের কাছে কিছু আবদার করেছে, আপনি সেটা করতে গেলেন, তার জন্য কিন্তু আপনাদের ব্যয়টা এই সময় বেশি হতে দেখা যেতে পারে। তাই জন্য আমি কিন্তু বলবো অবশ্যই এই সময় এই সমস্ত কাজ করতে যাবেন না। সেই কাজটাকে আমি বলবো যে একটুখানি কোনো কিছু বলে বাহানা দিয়ে দরকার পড়লে কিন্তু ঘুরিয়ে রাখুন, সেটাকে আটকে রাখুন, কিছুদিন পর করবেন তাও ভালো। আমি কিন্তু বলবো এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু ব্যয়টার উপর যথেষ্ট পরিমাণে নিয়ন্ত্রণটা রাখবেন। এরপর আমি বলতে চলেছি এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, যাদের জীবনে নেগেটিভিটির পরিমাণটা বেশি, নেগেটিভিটি তাদেরকে ছেড়ে যেতে চায় না, যে কোনো কাজে কিন্তু তারা অসফল হয়, জীবনে শারীরিক, মানসিক, আর্থিক, বৈবাহিক বিভিন্ন দিক থেকে কিন্তু সমস্যার পরিমাণটা বেশি। সেই সমস্ত মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে কিন্তু আমি এখন কিছু টোটকা বলে দিচ্ছি। সেই টোটকাগুলো মানলে কিন্তু তাদের জীবনে কোনো সমস্যা তাদেরকে আর স্পর্শ করতে পারবে না। এছাড়াও তাদের জীবন কিন্তু সম্পূর্ণ রকম বদলে যাবে এক মাস পর থেকে। কি কি সেই টোটকা আমি এক এক করে বলছি, আপনারা লিখেও রাখতে পারেন কিংবা মনেও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। প্রথমেই যেটা করতে হবে এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, সেটা হলো অবশ্যই কিন্তু প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। শনিদেবের পুজো করবেন অবশ্যই, যেহেতু আপনাদের রাশিপতি কিন্তু হচ্ছেন স্বয়ং শনিদেব, তাই জন্য অবশ্যই কিন্তু শনিদেবের পূজা পাঠটা করবেন। দান করবেন গরিব দুস্থদের, গরিব দুস্থদের দান করলে কিন্তু শনিদেব খুশি হন এবং বড় বাবার আশীর্বাদের ফলে কিন্তু আপনাদের জীবন থেকে নেগেটিভিটি কেটে যায়।
এছাড়াও কিন্তু আমি বলবো অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন। আপনি দৈনন্দিন জীবনে কাক, কুকুর, গরু, বিড়াল, পায়রা এদেরকে খাবার খাওয়াতে পারেন। অবশ্যই কিন্তু আমি বলবো আপনার সামর্থ্য বুঝে খাবার খাওয়াবেন। যতটা আপনার সামর্থ্য ততটাই খাবার খাওয়ান। যদি আপনার সামর্থ্য বেশি হয় প্রতিদিন দুবেলা করে খাবার খাওয়াতে পারেন, নইলে আমি বলবো আপনার যতটা সামর্থ্য সেই বুঝে খাবার খাওয়ান। কিন্তু যতটা খাবার খাওয়াবেন অবশ্যই ভালোবেসে মন থেকে খাবার খাওয়াবেন। ভালোবেসে মন থেকে খাবার খাওয়ালে তবেই কিন্তু আমি বলবো শনিদেব খুশি হবেন এবং শনিদেবের আশীর্বাদ সহজেই লাভ করতে পারবেন। এবং শনির যে নেগেটিভিটি, যেটা সবচেয়ে বেশি ক্ষতিকারক আমি বলবো আপনাদের, যার জন্য বিভিন্ন সমস্যায় পড়তে হয়, সেই সমস্যার কিন্তু আর সম্মুখীন হতে হবে না আপনাদেরকে এবং বহু নেগেটিভিটি কিন্তু আপনাদের জীবন থেকে কেটে যাবে। সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করবেন, গায়ত্রী মন্ত্র কিন্তু পাঠ করতে পারেন, এতেও কিন্তু বহু নেগেটিভিটির হাত থেকে আপনারা রক্ষা পাবেন। এরপর আমি বলবো পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য কি কি করবেন। পিশাচ যোগের হাত থেকে বাঁচার সেই টোটকাগুলো মানার উপযুক্ত সময় কোনটা সেটা তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের আগেই বলে দিয়েছি। তো এবার আমি এক এক করে বলছি এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য কি কি করবেন। প্রথমে যেটা করতে হবে অবশ্যই কিন্তু শনিদেব ও রাহুর যে বীজ মন্ত্র আছে সেটা কিন্তু অবশ্যই পাঠ করবেন। অন্ধজনকে কিন্তু এই সময় খাবার খাওয়াবেন। এই সময় আপনি দৈনন্দিন জীবনে ধরুন কোথাও যাচ্ছেন, আপনি অফিসে যাচ্ছেন কিংবা ব্যবসায় যাচ্ছেন কিংবা কোনো শুভ কাজে যাচ্ছেন, আমি কিন্তু বলবো রাস্তায় অন্ধ ব্যক্তি দেখতে পেলে কিন্তু অবশ্যই দাঁড়িয়ে থেকে সেই ব্যক্তিটিকে খাবার খাওয়াবেন। আপনি যা কিছু খাবার খাওয়াতে পারেন আপনার সামর্থ্য মতো, সেটা আমি নিয়ে কিছু বলবো না, কিন্তু অবশ্যই কিন্তু খাবার খাওয়াবেন সেই অন্ধ ব্যক্তিটিকে। কারণ অন্ধ ব্যক্তিকে এই সময় দেখা কিন্তু ভগবান দেখার থেকে কম কিছু না। এই সময় কুকুরকে কিন্তু রুটি খাওয়াবেন, হনুমান চল্লিশা কিন্তু অবশ্যই পাঠ করবেন। পিশাচ যোগ দূর করার জন্য তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড়, চামড়ার জুতো কিন্তু দান করবেন। এক্ষেত্রেও আমি আপনাদের পরিষ্কার করে বলে রাখতে চাই যে চামড়ার জুতো বলছি মানে এই নয় যে ব্র্যান্ডেড জুতো, দামি জুতোর কথা বলছি। চামড়ার জুতো কিন্তু কম দামিও পাওয়া যায়, সেটাও আপনার সামর্থ্য বুঝে কিন্তু আপনি দান করবেন। কিন্তু দেখে নেবেন কিন্তু যে জুতোটা যেন কিন্তু অবশ্যই চামড়ার হয়। এর সাথেও কিন্তু কালো কাপড়, সর্ষের তেল, লোহা, তিল ইত্যাদি দান করবেন এই সময়। এরপর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সময় আপনাদের করতে হবে সেটা হলো অমাবস্যার দিন সূর্যাস্তের সময় কিন্তু প্রবাহমান জলে একটা নারকেল ভাসিয়ে দেবেন। আমি আবার বলছি, অমাবস্যার দিন সূর্যাস্তের সময় প্রবাহমান জলে কিন্তু একটা নারকেল ভাসিয়ে দেবেন। প্রতিদিন সংকটমোচন হনুমান অষ্টক আর সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, এতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই ভালো ফল পাবেন।
এইগুলো কিন্তু অবশ্যই আপনাদের মানতে হবে পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য। এই পিশাচ যোগ যেহেতু আমি আপনাদের আগেই বললাম যে প্রতিটি মানুষের এই সময় ক্ষতি করবে, তাই জন্য আপনার আশেপাশে যে কোনো মানুষ, আপনি যাদেরকে চেনেন, আপনি যার মঙ্গল কামনা করেন, আপনি আপনার বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে কিন্তু অবশ্যই এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো শেয়ার করে দেবেন। হতে পারে সেই ব্যক্তি অন্য কোনো রাশির, তবুও কিন্তু আমি আগেই বলেছি যে এই সময় প্রতিটি রাশির ক্ষতি করার চেষ্টা করবে এই পিশাচ যোগ এপ্রিল মাসে। তাই জন্য এপ্রিল মাসে কিন্তু অবশ্যই পিশাচ যোগের হাত থেকে বাঁচতে হবে। আর মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি দূর করার উপায়গুলোও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের আগেই বললাম। এই ছিল মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের রাশিফল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।